হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। আর অনেক দিন বাদে আজকে ভিডিও করছি, অনেক দিন ভিডিও করা হয়নি। তো আজকে এখন ভিডিওটা শুরু করলাম। এই যে পৌনে সাতটা মতো বাজে। কথাও উঠে পড়েছে, কথা তো আজকে অনেক ভোরে উঠেছে, তারপরে হয়তো পনেরো থেকে কুড়ি মিনিট ঘুমিয়েছে। মানে ও পৌনে চারটেয় উঠেছে, পৌনে চারটে থেকেই জেগে আছে। চলো তোমাদেরকে দেখাই ও কি করছে। এই দেখো বসে খেলা করছে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। কত খেলনার জিনিস, এই যে এই সোফা সোফা সব তুলে রাখা। কিছুক্ষণ আগে ঘরটা ঝাড় দেওয়া হলো সেই জন্য। তো এই দুটোই এখন নামানো হয়েছে, তো এই দুটো নিয়েই খেলা করছে। দেখো কি করছো সোনা, কি করছো? এই যে এখন ফোন দেখলেই ফোনের কাছে চলে আসতে চায়।
ও চাবি এইখানেই থাক।
কি করছো বাবা? ঠাম্মিকে দেখে কি হাসি। আসেন আসেন, ওই যে ঠাম্মি আসছে দেখো।
চা বসিয়েছো?
হ্যাঁ, চা বসানো হয়ে গেছে।
তখন পায়খানা বাথরুম হয়ে গেছে।
ওই যে
শরীরটা খুব খারাপ হয়েছে।
একটু শুয়ে নাও।
না না চলো না,
আর তো আজকে ভিডিওটা একটা কারণে শুরু করা হয়েছে। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। কোথায় যাব তোমাদেরকে গিয়ে বলবো, তো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। মা মেয়ে রেডি, এই যে ঠাম্মিও রেডি।
চলো।
কই মা তাকাও একটু।
হ্যাঁ, পায়ের দিক তাকিয়ে হাঁটো।
এই যে, তো এখন আমরা বেরো করতে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, অন হয়ে গেছে।
অপুচকি এদিকে তাকা, কই? হ্যাঁ এই তো, দাঁড়া, হ্যাঁ করে তো। কই ঘুমাচ্ছে কই? এই রূপ পড়ে যাবি তো। এই তুই ঘুমাসনি? এই রূপ, এরা ভাইয়ের মোবাইলে সবার তোদের একটা ভিডিও তুলবো। এই যে কাকিমারা,
এই যে বাসের মধ্যে মোটামুটি আমরা পৌঁছে গেছি বলো, আর খুব বেশি না, যদিও আমি চিনি না, দিদি মনে হয় একবার গেছে। এই যে বন্ধুরা, এখন চলে এসেছি। দেখো সবাই বাস থেকে নেমে পড়েছি। এই যে বাস চলে এসেছি আমরা নবদ্বীপ আনন্দকানন পার্কে। দেখো সবাই ঢুকছে এক এক করে। এই যে রূপ, দেখো সবাই এক এক করে ঢুকছে।
কি দারুণ নদীটা।
খুব সুন্দর পার্কটা। আমি এই প্রথম আসলাম, মানে ভাবতেই পারিনি এত সুন্দর পার্কটা, তাও আবার শহরের ভেতরে, আশেপাশে সব বাড়ি।
হ্যাঁ মনে হয়। বাবা দেখো দেখো দেখো,
ওই দেখো বাড়ি দেখছি।
এখানে দেখো, আমি জানি।
এটা কিন্তু সিঁড়ি টাইপের, প্রত্যেকটা
আবার
আমি আমি মাকে হোঁচট কথা দেখেই বুঝে গেছি কি আছে।
ধাপ নিচু। আবার পাশে নদীও আছে, দুই পাশে দুটো ঝিল ছোট ছোট।
পড়ে যাবা।
দাঁড়া, আমি একটু এগিয়ে যাই, নাহলে আমি ধরতে পারছি না।
আরে উপরে উঁচু,
মামা তোমার ভালো লাগছে? ভালো লাগছে? কোথায় এসেছি আমরা?
উঠতে পারবা? উঠতে পারবা?
রূপ রূপ, হ্যাঁ দাঁড়াও আমি আগে উঠি।
হ্যাঁ পারবো।
এই দেখো কি সুন্দর, এইদিকেও জল।
দেখো সিঁড়িও করা আছে, এখানে মনে হয় স্নান টান করে।
হ্যাঁ দাঁড়া বাবা, রূপ ব্যাগ বইছে, আমাদের মোবাইল দিল।
এই ঝিলটাতে নেই, এটাতে আছে। কিনে দেয়া ডগি।
ও ডগি নিয়ে এসছিস তুই?
হ্যাঁ ওইটাকে ছাড়বেন, এটাকে নিয়ে ঘুমায়।
হ্যাঁ ডগি নিয়ে এসছিস কেন?
মাঝে এটা কাঁচা হলো, তুলো বার করে কাচলাম, শুধু মুখ ঘষে, টিপ কপালে টিপ লাগানো।
আর ওটা নিয়েই মনে হয় শোয়।
এটা নিয়ে শোই, ভীষণ ভালোবাসে। এই দেখো আমাদের পিকনিক স্পট, এটা সাত নম্বর, তাই তো?
নাও,
এখানে আর অনেকেই পিকনিক করতে এসেছে আমাদের মতো। তো চলে এসেছি, এখন সকালে টিফিনটা করব। হয়ে গেছে মনে হয়।
রান্না বান্না চলছে। এই দেখো ওইখানে খাওয়ার জায়গা। আসো আসো আসো, জায়গা পাবা না, এখানেও জায়গা ধরো। ওই দেখো, এই দেখো লুচি ভাজা হচ্ছে।
আমি দিচ্ছি, তুমি দাও, আমি হাতে।
খালি খালি থালা, এই দেখো এখনো দেয়নি খেতে।
রূপ জল দাও, থালায় জল দাও।
এই থালা ধুতে হবে না, এই তো ভিজে গেলে নষ্ট হয়ে যাবে। এই দেখো সব ভিজিয়ে ফেলেছো,
এইবার জলটা পড়বে, এইবার জলটা ফেলে দাও।
আমি নেবো না বাবা, আমি প্লেট সরিয়ে দিই বাবা।
সবার ফাঁকা থালা। ও এটা কাকিমা ওর চাদর দিয়ে বসে, সবারই খালি থালা।
এই যে আমাদের খাবার দিচ্ছে এখন।
দাঁড়াও,
সকালে টিফিন হচ্ছে লুচি ছোলার ডাল, আর কিছু আছে? কালকে মেনুটা দেখেছিলাম, ভুলে গেছি।
মিষ্টি আছে হয়তো, জলের বোতল, জলের বোতল বলো।
অনেক মিষ্টি আছে। আমাদের খাবার দিয়ে দিয়েছে, সবাই খাওয়া শুরুও করে দিয়েছে, এখনো ছোলার ডাল দেয়নি। এই যে ছোলার ডাল দেওয়া শুরু করে দিয়েছে। খেয়ে নাও রূপ, খেয়ে নাও।
যাই দেবে।
সবই ভয়েস ওভার দিতে হবে, গান বাদ।
ওই যে কথাকে খাইয়ে এখন আবার আমরা এখন বেরোলাম। মা বসে রয়েছে, আমি আর বাবা বেরোলাম। এই দেখো কথার দাদা।
আমি সিসাই যাচ্ছিলাম এতক্ষণ।
তাই চলো, সবাই কোথায়?
হ্যাঁ, ওই রায়নের সাথে, রায়ন- রায়নের সাথে সিসাই যাচ্ছিলাম।
ওই যে সবাই।
উঠছিলাম নামছিলাম, উঠছিলাম নামছিলাম।
আমরা সব ঘুরে ফিরে এখানে এসে দাঁড়িয়ে আছি, ফটোটা তুলে সব ক্লান্ত হয়ে গেছি।
তাই
প্রশান্ত কাকু,
আমরা তো ভাবলাম খুঁজেই পাবো না।
প্রশান্ত কাকু এসব ফটো তুলে তুলে বেড়াচ্ছে।
তো দেখো কথা এখন ওর আর একটা কাকায়ের কোলে উঠেছে। কাকায়ের
প্যারামুলেটার আনলে পুরো ঘোরাতে পারতে, ওই হাট কোলে নিয়ে ঘোরাতে হতো না। রূপের প্যারামুলের
ওই যে পিসিমণি আর একটা দাদা ভাই।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেবো দেবো। আচ্ছা, দেখ, কেঁদো না কেঁদো না কেঁদো না। দাদু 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 যাচ্ছে না।
এই যে এই যে এই যে দাদান দাদান, না না এই তো এই তো এই তো আছি তো আছি।
এই যে পাতা পাতা পাতা, এই যে পাতা, এই যে পাতা, এই যে এই যে পাতা।
এই দেখো বন্ধুরা, এখন রূপের দাদা ভাই আর রূপের দেখো দাদা ভাই আর দাদা খেলা করছে।
চল।
আরে আমি উঠছি নে।
এই দেখো বন্ধুরা, এখানে কত ছোট ছোট বাচ্চারা খেলনাও খেলাও করছে দেখো। আর এই যে কথা এখন ওর পিপির কোলে। আমি ওইদিকে যাচ্ছি না, আমি গেলেই আবার কান্না শুরু করে দেবে। সবার মাঝখানে বেশ ভালোই আছে, আনন্দে আছে। দেখো সবাই দোল দোলও খেলছে।
এবার দোলাচ্ছে, এবার হিট করবে মনে হচ্ছে। হ্যাঁ, এবার হিট হবে। হ্যাঁ, হিট করুন এবার। এক দুটোতে চলবে।
পম্পি বিশ্বাস।
ও আচ্ছা, আমাদের মাঝে এসে উপস্থিত Rakesh দার ওয়াইফ, আমাদের বৌদি। দেখি বৌদি বালতি পর্যন্ত পৌঁছতে পারেন কিনা। লাঠি উঁচু করে, লাঠি উঁচু করে বৌদি, লাঠিটা উঁচু করে। হ্যাঁ, ওদিকে ওদিকে লোক কম, ওদিকে লোকজন, লোক কম, ওদিকে লোকজন, আমাদের পাড়ার পুরো লোকজন।
বাদিকে বাদিকে বাদিকে।
পরে দেখাতে হবে, এখন পরে। হ্যাঁ, বালতি পর্যন্ত পৌঁছে গেছে বৌদি, বৌদি বালতি পর্যন্ত পৌঁছে গেছে। বাহ, সুন্দর সুন্দর, একটা সুন্দর প্রচেষ্টা।
মনে হলো আমাদের মাথাতেই মেরে দেবে। মা ওদিকে তাকিয়ে কি দেখছে, ওই দেখাচ্ছে সবাই।
এই যে আমরা এখন বাসে উঠলাম,
হাঁপিয়ে দাপিয়ে সব ক্লান্ত।
খুব দৌড়াতে দৌড়াতে এসে বাসে উঠেছি যাতে সিট পাই।
আমি আমি দৌড়িয়েছি সবার
হ্যাঁ, সবার প্রথমে রূপ এসেছে।
সবার প্রথমে আমি
ওই যে সবাই বসে পড়েছে এক এক করে।
এখনো অনেক আসতে বাকি আছে,
হ্যাঁ, অনেকে দাঁড়িয়েও যাবে যারা দাঁড়িয়ে এসেছে।
আসার সময় যারা জায়গা পায়নি।
আমি আমি।
আর এই যে আমাদের কথা রানী কই।